শ্রীকৃষ্ণ কেন মাথায় ময়ূরের পালক পরেন? তো চলো জেনে নেওয়া যাক। একবার একটি গ্রীষ্মের সকাল ছিল, যখন বৃন্দাবন বনের আনন্দের মধ্যে কৃষ্ণ ঘুম থেকে উঠেছিলেন। কিছুক্ষণ পর তিনি যাদের সাথে বিশ্রাম নিচ্ছিলেন তাদের গোপালকে বন্ধুদের জাগানোর সিদ্ধান্ত নিলেন। তাই সে তার বাঁশি বের করে বাজাতে লাগলো। দূর থেকে চড়ানো গরুগুলোকেও ডাকতে লাগলো। কৃষ্ণ যখন তার বাঁশির মধ্যে দিয়ে মোহনীয় সুর বাজালেন, লোভনীয় কম্পন বেরিয়ে আসছে। রহস্যময়ভাবে বৃন্দাবন বনের আশেপাশে ময়ূরদের আকৃষ্ট করেছিলেন। শীঘ্রই কৃষ্ণের চারপাশে বেশ কিছু ময়ূরের জোর হয়েছিল। তিনি তখন আনন্দে নাচতে লাগলেন। ভগবান শ্রীকৃষ্ণ, যিনি সমস্ত নাট্যকলার উৎস, তাদের নাচ দেখে খুশি হলেন। তার মুখের ভঙ্গি।